বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান শুধু খেলাতেই সেরা নন তিনি, আর্থিক সম্পদের পরিমাণের দিক থেকেও বাংলাদেশের যে কোনো খেলোয়াড়ের তুলনায় তার সম্পত্তি বেশি। সাকিব আল হাসানের সম্পত্তির পরিমাণ যা বাংলাদেশি টাকায় দুইশো পঁচাত্তর কোটি একষট্টি লাখ আটাত্তর হাজার দুইশো পঞ্চাশ টাকা। ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিক ট্র্যাকার গত একুশ জানুয়ারি এ সংক্রান্ত এক প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে এসব তথ্য তুলে ধরে ওয়েবসাইটটি। প্রতিবেদনে বাংলাদেশের সবচেয়ে উপার্জনকারী ক্রিকেটার হিসেবে সাকিব আল হাসানের নাম রয়েছে। বেতন, পারিশ্রমিক, বিজ্ঞাপন, কসমেটিক্স, রেস্তোরাঁ ও ইভেন্ট ম্যানেজমেন্ট থেকে অর্জিত এই অর্থ দিয়ে সাকিবের অর্থের পরিমাণ বাংলাদেশি টাকায় প্রায় দুইশো ছিয়াত্তর কোটি টাকা। সাকিব আল হাসান ভারতের প্রিমিয়াম লিগ আইপিএলে কলকাতা নাইট রাইডার্সের হয়ে মাঠ মাতান এ বিশ্বসেরা অলরাউন্ডার। আইপিএল থেকে একটা মোটা অঙ্কের টাকা আয় করেন সাকিব। দুই হাজার এগারো সালে আইপিএলে সাকিবকে চার লাখ পঁচিশ হাজার ডলারে কিনে নেয় কলকাতা নাইট রাইডার্স। দুই হাজার ষোলো সালেও কলকাতায় খেলবেন বাঁহাতি এ অলরাউন্ডার। সাকিবকে রেখে দেওয়ায় দুই কোটি আশি হাজার রুপি দিতে হয় কেকেআরকে। এছাড়া বিপিএল, বিগ ব্যাশ এবং ইংলিশ কাউন্টি থেকে ভালোই অর্থ আয় করেন তিনি। সম্প্রতি পাকিস্তান প্রিমিয়াম লিগের পিএসএল ফ্র্যাঞ্চাইজি করাচি কিংস এক লাখ চল্লিশ হাজার ডলারে সাকিবকে কিনেছে। দুই হাজার নয় সালে উইজডেন ম্যাগাজিনের সেরা টেস্ট ক্রিকেটার নির্বাচিত হন সাকিব। সে সময় বড় অঙ্কের অর্থ সাকিবের ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়েছিল। এছাড়া বিভিন্ন ব্র্যান্ডের পণ্য দূত দূত হিসেবে মোটা অঙ্কের অর্থ পেয়েছেন সাকিব। ব্যক্তিগত ব্যবসাতেও সাকিব সফল। যমুনা ফিউচার পার্কে সাকিবের নিজস্ব কসমেটিক্সের দোকান, বনানীতে নিজের রেস্টুরেন্ট সাকিবস ডাইনের মধ্যে লাভের মুখ দেখেছেন। প্রচুর আয় হচ্ছে ব্যবসা প্রতিষ্ঠান দুটি থেকে।